হ্যাঁ ঠিক।
কেন আপনি তো মুরব্বী, আপনি জানিয়ে দেবেন।
ঠিক, হ্যাঁ সরকার এটাই।
মা, মায়া সব কি বলছে?
যাব, রোলিং, অ্যাকশন।
মা একসাথে হয়ে গেছে।
বাবা
আহা,
আবার যাব,
আপনি বলবেন না, আমি বলবো।
আপনি আপনি এ আপনি কথা কইন না,
আমি বলার পরে আপনি বলবেন। মা, আমিও তো কিছুই বুঝতে পারতেছি না।
বলতে দেন একটু।
যাব, রোলিং, অ্যাকশন।
বাবা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
ও মা, আমিও তো কিছু বুঝতে পারতেছি না।
হ্যাঁ বাবা, আমিও জানি তুই কিছুই বুঝতে পারতেছিস না, তবে ওর দিকে তাকায় আমি বুঝতে পারলাম ওর হারানো স্মৃতি ফিরে পাইছে।
মা,
তোকে আর আমাকে ও ভুলে গেছে বাবা।
এখন কি হবে মা?
এখন আর কি হবে, যা হওয়ার তাই হবে। মায়া, আমাদের কি তুমি সত্যি ভুলে গেছো মা?
দেখেন,
এর ভিতরে ভাবির কটা ইনসার্ট নিয়ে নেন, ওই পাশে ধরেন,
এবার রাখেন, এবার বলে যেতেছে।
রাখবেনই পরে বা আপনি চুপ করেন তো। এ ভাবির দাঁড়ান তো জায়গায় কথাগুলো একটু
যাও
এবার মায়া তার পরিচয় দিবেন যে আমার বাবার নামেই একটা নাম কইলে হবে, আমার অমুক গ্রামে আমাকে বাড়ি।
ওই যে মা ছেলে কথা বলছে, একটু ইনসার্ট দিন।
তখন আপা কইবে ঠিক আছে মা, তো কাল তোমাদের বাড়ি আমি দিয়ে আসবো।
my father name is Fakhrul Sheikh.
যাও,
Fakhrul Sheikh.
Pappu Sheikh.
Ready, rolling, action.
তুমি কি আমাদের সত্যি ভুলে গেছো মা?
জি, আমি আপনাদেরকে সত্যিই চিনি না। আপনারা এতক্ষণ যাবত বকবক করছেন, আমার কাছে এগুলো বিরক্ত লাগছে। দেখুন, আমাকে আমার বাবার কাছে পাঠিয়ে দিন।
তোমার বাবা? তোমার বাবা কে? আমরা তো কিছুই জানি না। কোন গ্রামে তোমার বাড়ি?
আমার গ্রামের নাম কি? কোন গ্রামের নাম?
চৌধুরী
বারোই বাড়ি, বারোই বাড়ি, বারোই বাড়ি,
আমার বাবার নাম কেরামত শেখ, আমার বাড়ি সৈয়দপুর।
সৈয়দপুর, সৈয়দপুর,
সৈয়দপুর বললে এটা আলাদা জেলা হয়ে যায় না, একটা গ্রামের
আপনাকে গ্রামে একটা নাম কয়ে দেন,
বারোই বাড়ি, বারোই বাড়ি।
নাম বলে দেন।
বারোই বাড়ি, হ্যাঁ।
যাব, রোলিং, অ্যাকশন।
জি, আমাদের বাড়ি, আমার বাড়ি।
যাব, অ্যাকশন।
জি, আমার বাড়ি বারোই বাড়ি। আমার বাবার নাম ফখরুল শেখ।
বারোই পাড়া দাও, বারোই বাড়ি, আমাগো বাড়ি, আমার বারোই বাড়ি, বারোই
বারোই পাড়া, ওকে,
খালি একটা গ্রামের নাম আর বাবার নাম।
পাড়া দাও।
বারোই পাড়া। বাবার নাম ফখরুল শেখ।
আবার যাবো, হ্যাঁ, রোলিং, অ্যাকশন।
জি, আমার গ্রামের বাড়ি হচ্ছে বারোই পাড়া। বাবার নাম ফখরুল শেখ।
ও, তোমার যেহেতু সবকিছুই মনে পড়ে গেছে, তাইলে তো আর কিছু করার নাই। ঠিক আছে,
আপনাদের।
এবার আপা কথা বলে দেবে, ঠিক আছে মা, তাহলে কাল সকালে তোমাকে তোমার বাড়ি দিয়ে আসবো।
হ্যাঁ, বাড়ি কোথায়, ইয়া কোথায়, ইনসাইডটা দিয়ে নেন।
রেখে ঘরে নিয়ে রওনা করবেন।
আপনাদের কথা বিরক্ত লাগতেছে, আমরা হচ্ছে ইয়া করবেন, ইনসাইট গুলো দিয়ে দেন।
এখন এখন এসো মা, ঘরে যাই।
রোলিং, যাবো, অ্যাকশন।
দাঁড়াও, দুইজনের লোক।